সত্যি? তাহলে তুই?
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ahona rahman ক্যারিয়ারের শুরুটা তার মডেলিং দিয়ে। শোবিজ অঙ্গনে আসার পর বিভিন্ন টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পান এই অভিনেত্রী। বহুমাত্রিক অভিনয়ের দক্ষতা রয়েছে তার। তবে এই অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। সেখানে প্রায় নিজের কাজ সংশ্লিষ্ট এবং ব্যক্তিগত নানা ইস্যু নিয়ে কথা বলতে দেখা যায় তাকে।
এই, তোমার কি টাকা পয়সার অভাব? আমি কি খয়রাতে বিয়া করছি? তাহলে খয়রাতির মতো জীবন যাপন কি লেগা?
কিন্তু এবার অনেকটা রহস্য সৃষ্টি করলেন তিনি। হঠাৎ এক পোস্টের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। গত বুধবার দিবাগত রাত সোয়া দুইটায় ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টে অহনা লেখেন, কোনোদিনও যদি জেনে না জেনে আমি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে দয়া করে তারা আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি।
আপনি ওনার কান্দে মাথা দিয়ে হইয়ে রইছেন কেন? বাড়তে কি আপনি গো বালিশ জাজিম নাই?
অহনার এই পোস্ট নজর কেড়েছে ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনদের। হঠাৎ কেন এ ধরনের পোস্ট করলেন তা নিয়ে প্রশ্ন এখন সবার। তবে নেটিজেনের এক অংশ ধারণা করছেন এর আগে এক ঘোষণায় অভিনয় থেকে বিদায় নেবেন বলে জানিয়েছিলেন তিনি। বলেছিলেন দুই হাজার চব্বিশ সালে জীবনে অনেক কিছুই হয়েছে, দুই হাজার পঁচিশ সালের দিকে কাজ কমিয়ে ফেলবেন। কমেন্ট বক্সে এক ভক্তের ভাষ্য, আপনি আমাদের ভালো রেখেছেন, আশা করি আপনিও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আরেকজনের কথায়, আল্লাহ পাক আপনাকে এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন, আমিন। এ কারণেই অনেকা অনেকে ধারণা করছেন হয়তো অভিনয়ে আবারও নিয়মিত হতে যাচ্ছেন অহনা। এ কারণে দর্শকদের উদ্দেশ্যে এসব কথা বলছেন। তবে ঠিক কেন এসব লিখেছেন তিনি সেটি তার মন্তব্য ছাড়া নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আর এ ব্যাপারে এখনো কোনো কথা বলেননি এই গুণী অভিনেত্রী। প্রসঙ্গত, অভিনেত্রী ahona rahman মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে আসার পর বিভিন্ন টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পান। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন তিনি। Shahin Alam, S B S Bangla.